এই কয়দিন যাবত এই ব্যবসা, কতদিন যাবত করেন এই ব্যবসা?
ভাইয়া আজকে ভাই তোমরা যদি বিশ্বাস করলে করো, না করলে নাই।
আজকে আজকে ফিডায়া ফিডায়া আছে না,
ভাইয়া
আর কয় না
একবারে চামড়াটি উড়ালাম ফিডায়া, একবারে একবারে মহিলা দিয়ে লাগাম মানে ফিডায়া চামড়াটি উড়ালাম একবারে।
ভাইয়া তুমি কি কোনো সময় আমার দেখছো ভাইয়া?
আরে ওগুলোকে আরো আছে, পুরো গ্রুপ আছে। এই যে এগুলো আইয়ে কয়দিন পরে পরে এসেছে, সবগুলোর বাড়ি নাকি কিশোরগঞ্জ। আইলে কয় বাড়ি কিশোরগঞ্জ, দললে কয় বাড়ি কিশোরগঞ্জ, দললে কয় বাড়ি কিশোরগঞ্জ। এ বাচ্চাগুলোর জীবন নষ্ট করতেছে।
আঙ্গো বাড়ি কিশোরগঞ্জ ভাইয়া।
কিশোরগঞ্জ। এই গৌরীপুর কি করতে আসছেন?
আইসলাম ওর আব্বুরা নৌসুকের খবর শুনে পাই নাই ভাইয়া।
ওর ওর আব্বুর, হ্যাঁ, এর আব্বু কি করে এখানে, কি করে?
জি ভাইয়া, সিট কাপড়ের ব্যবসা করতো।
সিট কাপড়ের ব্যবসা করে।
জি ভাইয়া।
তো আপনার বাড়ি কিশোরগঞ্জে, এখন কি আপনি টাকার জন্য যাইতে পারতেছেন না?
না ভাইয়া হারাইলেছি না, কই কইতে না বাচ্চা খিদা
আচ্ছা, এখন কি ঘটনা সত্য না মিথ্যা? যদি মিথ্যা কথা বলেন তাহলে বিপদ আছে, আর যদি সত্য কথা বলেন,
ভাইয়া, সত্য মিথ্যা উপরে আল্লাহ দেবে, বাচ্চা নিয়ে মিথ্যা কথা বলবো না
আচ্ছা তাহলে ফ্যামিলির একটা নাম্বার দেন যে কোনো, যদি সত্য হয় আপনারা এখানে আইছেন।
ভাইয়া। নাম্বার মুখস্থ একটা ভাইয়া, তুমি ফোন দাও বন্ধ পাইতেছি আমি, নাম্বার মুখস্থ আছে একটা ভাইয়া, নাম্বার দেওয়া ভাইয়া, নাম্বার একটা মুখস্থ ভাইয়া,
নাম্বার মুখস্থ আছে? কয়টা নাম্বার মুখস্থ আছে? বাবার নাম্বার দেন। আচ্ছা, বাবার নাম্বার দেন, ভাইয়ের নাম্বার, যা কারোর যেটা খোলা আছে ওইটাই দেন, যেটা বন্ধ আছে এটা বাদ দাও, অন্য নাম্বার দেন।
আর অন্য নাম্বার নাই ভাইয়া, একটাই নাম্বার।
মানে পুরা ফ্যামিলি বংশের মধ্যে একটাই ফোন নাম্বার?
না ভাইয়া নাম্বার একটাই মুখস্থ আমার আব্বু না, মা মোবাইল নেই লোক।
হ্যাঁ, পুরা বংশে। এটা তো, এটা ওই দিনও বলছে কিশোরগঞ্জ, এই যে আমার কাছে ভিডিও আছে, ওই দিনও বলছে কিশোর কিশোরগঞ্জ।
আচ্ছা মা আপনি চেক করেন, কোনো সমস্যা
এখন কি সত্য কথা বলতেন না?
ভাইয়া? সত্য কথা তো বলতেছি আপনার কাছে মিথ্যা
আচ্ছা, হ্যাঁ, স্বামীর কাছে হ্যাঁ এখানে আইসাতে। তাই আপনার জামাইয়ের ফোন নাম্বার দেন।
যাইয়া তো পাই নাই কা বাবা,
এই, তোমার নাম কি?
দুবাই দুবাই দুবাই।
হ্যাঁ, তোমার নাম কি? দুবাই। তোমার নাম দুবাই। তোমার বাবার নাম কি? তোমার আব্বুর নাম কি?
বলতে পারে না।
এই আপনার জিজ্ঞেসি, তোমার আব্বুর নাম কি?
না ওর মুখ দিয়ে হয় বলবো
হুম, তোমার তোমার বাড়ি কোন জায়গায় বাবা? তোমার বাড়ি বাড়ি কোন জায়গায় তোমাদের?
বাড়ি বাড়ি বলি না,
হুম, বাড়ি কোন জায়গায় তোমাদের
বাড়ি কইতে হয় না।
বলতে পারো না? এই এই ছোট ছোট বাচ্চাগুলারে যে হাতিয়ার বানাইছেন, ব্যবসার অস্ত্র বানাইছেন, এই যে ছোট বাচ্চাটা,
বাচ্চা নাকি মিথ্যা কথা বলবো
কি বলতেছেন? আবার বলতেছেন মিথ্যা কথা বলেন নাকি? মাইর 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 খাওয়ার লেগে চাইতেছেন নাকি?
তুমি ভাইয়া আমার কোনো সময় দেখছো ভাইয়া তুমি?
হ্যাঁ, মহিলা দিয়া চেক দেন, মহিলা দিয়া, মহিলা দিয়া চেক দেন। ওই সাইডে নিয়ে এলেন, ওই যে সাইডে নিয়ে এলেন, মহিলা দিয়া চেক দেন।
লোক আছে না, লোক দিয়ে চেক দেওয়া লইব।
আর দাঁড়া দাঁড়া আছে, দেখেন না, চেক দেন না। এই শুনেন, আপনার এলাকার মেম্বারের নাম্বার দেন, ফোন দেই ইউনিয়ন।
ভাইয়া নাম্বার তো নাই কা ভাইয়া, থাকলে কি ভাইয়া?
আরে বংশের কারো একটা নাম্বার দেন, ফোন দেই।
নাই কা ভাইয়া, নাই কা ভাইয়া, থাকলে
মোবাইলটা কো
আচ্ছা, মুখটা খোলেন না, মুখটা খোলেন, সমস্যা নেই, মুখ খোলেন, মুখটা খোলেন, শুনেন, মুখটা খোলেন না।
থাকলে কি ভাইয়া? এদিকে এদিকে।
এই দিকে আইন, ঘুরেন না।
মহিলা দিয়ে
নাই কা।
হ্যাঁ মুখ খোলেন, মুখ খোলেন না কেন? এখন আমার কথা শুনেন, আপনারা যদি সত্যি সত্যি বিপদে পড়েন, হ্যাঁ আমার কথা শুনেন, এই খেয়াল করে কথা শুনেন, যদি সত্যি সত্যি বিপদে পড়েন তাইলে আপনার বাসায় যাওয়া পর্যন্ত যা যা লাগে আমরা করবো।
জি
কিন্তু যদি মিথ্যা কথা বলেন, ভুয়া হয়, তাইলে কি বলবেন? হুম,
হ্যাঁ, একটা নাম্বার দিতে পারে না, কি মিথ্যে কথা সত্য কথা কইতেছে।
মানে একটা ফোন নাম্বার নাই, ফ্যামিলি বাবার নাম্বার নাই।
থাকলে তো ভাইয়া তোমাকে তো বলতাম ভাইয়া, মানুষের তো বলি ভাই, নিজেকে তো লজ্জা লাগে ভাইয়া।
হুম, না আপনাদের লজ্জা নাই, আপনাদের লজ্জা নাই।
ভাই হ্যাঁ করে হ্যাঁ করে চেক করেন ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
আপনারা এ মহিলা দিয়েছে করেন, এই মিয়া আমি ওই দিন ধরছি একটা রে আমার, এই যে এই যে এ বাড়ি কিশোরগঞ্জ বলছে, এই যে আমার পেজে ভিডিও আছে, এই যে বাড়ি বলছে কিশোরগঞ্জ, এ কিশোরগঞ্জ, সবাই সব বলে কিশোরগঞ্জ।
মুখ দেখে বোঝা যাইতেছে হ্যাঁ চোর। হ্যাঁ চেহারার মধ্যে আতঙ্ক আছে, হ্যাঁ এই নিচে হ্যাঁ নিয়ে চেক করে বলেন রুমের ভিতরে।
আচ্ছা ভাই সমস্যা না, আমার চেক।
এরা তো ওদের সাথে থাকে না তো, ওরা তো কয়েক থাকে।
না দিয়ে লাইছে, দিয়ে লাইছে এরা।
হ্যাঁ একটা লিঙ্ক আছে, যে কোনো একটা লিঙ্ক আছে হ্যাঁ বাজারের ভিতরে, হ্যাঁ লিঙ্ক নিয়ে আসে।
বাচ্চা তো এটা আছে, আছে আছে। হ্যাঁ লোক আরো পুরুষও আছে।
বাচ্চাটা উনি দেখে
এটা কি আপনার বাচ্চা নেই?
না না, এই যে আমার বাচ্চা, এটা
এটা কার?
কোলের বাচ্চাটা, সে বাচ্চাটা দেন তো,
এটা আমার কোন বাচ্চা?
দেন তো। এই বাচ্চা, এই বাচ্চা সেম সেম। আরে দেখ বাচ্চা সেম।
বাচ্চা
এটাও বল, এটাও বলতেছে কিশোরগঞ্জ, এটাও বলছে যে কিশোরগঞ্জ।
না সেম না, এটা ছোট।
না এটা অন্য, এটা অন্য। ওদের একটা গ্রুপ আছে, ওরা এসে এই যে ওই দিন দর্শি মতো বলছে কিশোরগঞ্জ, এই যে
বাচ্চাটা সেম, বয়সটা দশ না কোলের বাচ্চাটা।
দাঁড়া, এই যে আরেকটারে ধরছি, তেও কয় একই সমস্যা, তার টাকা নাই। পরে
এই পর্যন্ত অনেক ঘটনা ঘটছে এরকম সেম ঘটনা,
যাবে অবশ্যই এলে চলেছিল কইছে না কিশোরগঞ্জ মাইর মাল আমদানি আনার মধ্যে
হুম, তারপরে এদিকে আরেকটারে ধরছি, এটাও কয় বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ পুরুষ লোক
মানে দূরের
আপনারা এই ব্যবসা করেন কতদিন যাবত?
আড়াই বছর আগে, ঠিক আছে, ডলারের নাম কয়া, ঠিক আছে, ডলার ভাঙাইবো আইনা প্রথম একদিন ভাঙে আর বরদা জিম্মি করে টিয়া নিল কইলে, ঠিক আছে, বরদা বলছে কিশোর মারলাম।
এ মুখটা খোলেন, মহিলা মানুষ মুখটা খোলেন, এই আপনি মুখ খোলেন, মুখ খোলেন, মুখ খোলেন, না মুখ খোলেন। এ আপনারা এদিকে তাকান, এই ব্যবসা করেন কতদিন যাবত?
কো ভাইয়া ব্যবসা করি আজকে বিপদ করে ভাই, আপনিও তো ভাই বল
ব্যবসা করেন না তো কি করেন? বিপদে পড়ে আসছেন, তাইলে আপনারা ফোন নাম্বার দেন, প্রমাণ করেন আপনারা যে বিপদে পড়ছেন।
ভাই মোবাইল নাম্বার থাকলে ভাই
বললামই তো, যদি আপনারা সত্যি সত্যি বিপদে পড়েন, প্রমাণ করতে পারেন, তাইলে এখান থেকে কিশোরগঞ্জ যাওয়া পর্যন্ত যা যা লাগে সবকিছু আমরা করবো, আমরা পাঠানোর ব্যবস্থা করবো আপনাদেরকে, সমস্যা নাই।
কেরাই বিপদে ফিরাইছে
আরে একটা ফোন নাম্বার নাই কারো?
বলতেছে বিপদে পড়ে আইছে আর কি।
তারা প্রত্যেক দিন আমার দোকানের সামনে, প্রত্যেকটা দিন
বাটপারি। হ্যাঁ, কি কারণে হেরা
এই আপনাদের আস
তারা ইয়া ইয়া নির্বিতে খারিয়া বেড়া করে কয় ভাই আমার ইয়া বাড়া নাই, আড়াই লাইছে টিয়া নাই, বাচ্চাটারে খাওয়ামু, এই কর্মু এই কর্মু, ইতান কেউ কেউ প্রত্যেক দিন টিয়া নেয় বেড়া করে প্রত্যেক দিন।
প্রতিদিনে
থাকেন কই?
এ
আমি একদিন আমার দোকানের সামনে তো কইছি এদিক যান, আবার একটা তেরা কথা কইছে।
এগারোই
হ্যাঁ
এই প্রত্যেকদিন, এই আপনার প্রত্যেকদিন কি করেন? প্রত্যেকদিন কি করেন গরিবুল?
প্রত্যেকদিন কেডা বলছে ভাই আমরা
এই জায়গা থাকেন কোন কোন জায়গা?
এই যে বলতেছে
না ভাইয়া,
আরে কোন জায়গা থাকেন আপনি?
আমরা তাই ভাইয়া কিশোরগঞ্জ।
তো এই জায়গা
কিশোরগঞ্জ থেকে এখানে কি প্রতিদিন আসা যায় সম্ভব?
আর আব্বুরা নয় হোম না, আর আব্বুরা না ইসলাম হোম না, ওসুকের
আব্বু কি করে
ঘুম না কি কারণে?
খবর শুনি না। সিট কাপড় ব্যবসা করতো, ওসুকের খবর শুনে আচ্ছা, ওনার
তো এরা ফোন দেন আজকে।
এখন কই? ওর বাবা কই?
তো দিতাছি ভাই, বন্ধ নাম্বার তো মুখস্থ।
তো আপনি কই যাইবেন কই?
এখন আমরা কিশোরগঞ্জ যাবো, কিশোরগঞ্জ যাবো
হ্যাঁ, তো মানে জামাইয়ের কাছে না গিয়ে আপনি
হ্যাঁ ঠিকানা কই? হ্যাঁ ঠিক,
না, হ্যাঁ কেন তো আইসি বে হবা
হ্যাঁ
আইছে
তো আপনার স্বামীর বাড়ি কোথায়?
জি ভাই, যায় তো পাইনি
কিভাবে আসলেন আপনি?
রাখেন।
ভাইয়া, যায় তো এখানে পাইনি।
যোগাযোগ করে আইছেন না? ফোন নাম্বার ফোন দেন।
যোগাযোগ করেছি, টাকা আসলো হারাই লাইছি
আপনার স্বামী কোথায় থাকে, কোন গ্রামে থাকে, ওইটার নাম বলেন তো।
ভাইয়া। থাকতো হোম না বাজারে সিট কাপড় ব্যবসা ফেরি
হোম না কোন গ্রাম?
হোমনা বাজারে
করে। জি ভাইয়া, রেজেক রেজেক।
নাম কি? নাম কি?
রেজেক। আচ্ছা, আপনার কোনো এনআইডি কার্ড আছে?
না ভাই, আমি আইডি কার্ড অন্ত লগে নেই, ফোন নাম্বার মুখস্থ ভাইয়া।
কোনো ফোন নাম্বার মুখস্থ আছে?
কার ফোন নাম্বার?
জি ভাইয়া, ওর আব্বুর নাম্বার
কার ফোন নাম্বার মুখস্থ?
মোবাইল আর মোবাইল নাই আপনাদের সাথে?
ওর আব্বুরটা বাদ দেন, আপনার ফ্যামিলি বাসায় কারো নাই?
না, না আর কোনো কেউ নাম্বার মুখস্থ নাই
যারা ভিক্ষা করে বর্তমান জমানায় ওর কাছে দুই তিনটা ফোন থাকে, বুঝছেন?
মোবাইল কি আপনাদের দুজনের কাছে?
বাইরে থাকলে কি ভাই তোমার কাছে হাত পাতাম ভাই?
মোবাইল ছাড়া কোনো মানুষ থাকে না।
আর বুঝছি তো, মোবাইল কি দুজনের কাছে, একজনের কাছে নাই?
না ভাইয়া,
আচ্ছা,
কিভাবে আসলেন আপনারা যোগাযোগ করে?
আইসি ভাইয়া ফোনে যোগাযোগ করি
কই ফোন কই?
ফোনে কিভাবে যোগাযোগ করলেন?
মোবাইল কই?
ভাইয়া।
দেরি না করে একবার বাসায় নিয়ে একটা রুমে নিয়ে আপনারা চেক করেন।
আরে বুঝি তাই করে মোবাইল বলে কেমনে যোগাযোগ করছে এরা?
আচ্ছা, ব্যাগটা দেখান, ব্যাগে। আচ্ছা, আম করে দেখান লাগবো না, আপনার দুজন মহিলা, ভালো দুজন মহিলা গিয়া একটা রুমের মধ্যে যান, একবার একদম
বাপের নাম্বার নাই, মার নাম্বার নাই, ফ্যামিলির কারো ফোন নাম্বার নাই, স্বামীর নাম্বার নাই, বাড়ির কারো নাম্বার নাই।
টু এইট
আছে সব সব নাম্বারে আছে।
এই যুগে কি এমন আছে? এই যুগে এমন আছে কোন? এই যুগে কি এমন হইতে পারে? বাচ্চাটি
বাচ্চার একটা ব্যবসা, এটা লয়ে রাখলে বাচ্চা কিছু করতো না
না, কিন্তু বাচ্চাটির জীবনটি তো নষ্ট হইতেছে।
রেতে বাচ্চা নাকি?
এ বাচ্চা তগ, এ বাচ্চা তগ, এ তোমার বাবার নাম কি?
জি ভাইয়া, জি ভাই।
তোমার আব্বুর নাম কি? তোমার বাবা? হ্যাঁ, কি
দবে দবে
কি বলে?
রেজেক কইতো না রেজেক তোর কইতো না।
রেজেক কয়।
দে
তোমার বাবা কি করে?
কাম করে
কি কাজ করে?
ঠিক
হ্যাঁ,
মমে দিতে।
কোথায় তোমার বাবা? কোথায়?
হ্যাঁ,
তোমাদের বাড়িতে? হ্যাঁ, কোথায়?
বাবা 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 কুমিরা।
কুমিল্লা।
কুমিল্লা। বাবা না বলে ঘুম না?
ঘুম না
তোমার কিছু করতো না, কিছু করতো না।
না থাক থাক, তুমি ভালো না, তুমি ভালো, তুমি ভালো, তুমি ভালো।
ওরে কেউ
হ্যাঁ, আরে কি সাইন না ভয় পাইতেছে, ভয় পাইতেছে।
ওরে কেউ একটা জোসাই না দিতে বলেন।
এখন মুখস্থ
একটা সত্যি কথা কইবেন নি?
হ্যাঁ, দুই টাকা, দুই টাকা।
হ্যাঁ, দাঁড়ান না, তুমি কান্না করেন না বাবু, তোমার
আপনি এই দোকানটার সামনে প্রায় সময় দাঁড়ান না?
তুমি ভালো, তুমি ভালো, চাচু চাচু ভালো, চাচু ভালো।
আমার বাচ্চাদের আজকে কত দায়িত্ব পড়া লাগবে।
আমার এটা দোকান, আপনি প্রায় সময় এনে দাঁড়ায় দাঁড়ায় উঠতে কন যে টাকা নাই, বাসায় যাওয়ার মতো ভাড়া নাই।
এটা তোমার কি লাগে? তোমার কি লাগে? তোমার মা লাগে?
হ্যাঁ, একদিন আমি ইচ্ছা করে দিছি, কারণ আমি মনে করছি আপনি তো সত্যিকারই ভাড়া নাই, কিন্তু আসলে আপনি এটা
আইনা তো থাক, নিতে হইব না ওরা, আইনা দাও, আইনা দাও, নিতে হইব না, এই জায়গা থাক।
আপনি হ্যাঁ, আমার দোকানের সামনে দাঁড়ায় দাঁড়ায় কয় না,
কি আগে দেখছেন? তো ধরো আগে বলে তো হ্যাঁ, আজকে বলে আইছে জামাইরা না, আবার দান্ডার মাঝে বলে নামছে বলে আজকে।
আমার দোকানের সামনে দাঁড়ায় দাঁড়ায় কয়, কয় ভাই আমি ভাড়া হারাই লাইছি, ইয়া নাই, প্রত্যেকটা পোলারে।